মন যখন ছুটে বেড়ায় হাতের কাজও পথ হারায়। অনেকদিন ধরে ও বলছিল তালের ফুলুরি একটুখানি করো, তালের পাল্প রয়েছে বলে, তো হচ্ছিল না, আর এই কাজ ও কাজ করে করাই হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে করে নিই। আজকে রবিবার ছিল, এটা রবিবার দিনের ভিডিও। তো সকালবেলা এসে রান্নাঘর মুছে চা করে আগে মা আর আমি চা খেয়ে নিলাম। আর এদিকে এই যে একটুখানি সুজি হালকা করে ভেজে সুজিটাকে সেদ্ধ করে নিলাম ফুলুরি বানানোর জন্য, মানে তাল ফুলুরি বানানোর জন্য আগে সুজিটাকে বানিয়ে রেখে দিলাম। এটা ঠান্ডা মানে আস্তে আস্তে ঠান্ডা হোক, আর রান্না শেষে তারপর তালের বড়াটা করব। আর আজকে বিউলির ডাল হবে, তো বিউলির ডালটা ওদিকে ওই যে বসিয়ে দিলাম। আজকে না রাত্রেবেলায় হবে বিরিয়ানি। তো রাত্রেবেলায় বিরিয়ানি হলে তো আমি দিনের বেলা থেকে চিকেনটাকে ম্যারিনেট করে রাখি, তো ওই জন্য বেরেস্তা লাগবে। তো আগে প্রথমে বেরেস্তাটা ভেজে নিলাম। এরপর রান্নাগুলো এক একে বসিয়ে নেবো। আজকে বেশি কিছু রান্না হবে না, আর আজকে বড়ি আলু পোস্ত হবে। তো আমার ফেসবুকের একজন বোন অদিতি পাল বোন বলেছিলে যে দিদি তোমাদের বড়ি আলু পোস্ত রেসিপিটা শেয়ার করো, তো তোমার জন্য আজকে আমি বড়ি আলু পোস্ত রেসিপিটা শেয়ার করছি। তো দেখো বড়ি আলু পোস্ত বানানোর জন্য প্রথমে আমি ডালের বড়িগুলোকে কয়েকটা বড়ি ভেজে নিলাম। যেহেতু অল্পখানি পোস্ত করব, 4টে বড়ি ভেজে নিলাম। এরপর বড়িগুলোকে লাল করে ভেজে তুলে নিলাম। এরপর তেলের উপরে পাঁচফোড়ন দিয়ে আলুগুলোকে দিয়ে দিলাম, সাথে লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে পোস্তটা একটু আগে ভিজিয়ে রেখেছিলাম, আর ভিজিয়ে না রাখলেও হবে, তবে ভিজিয়ে রাখলে বাটাটা তাড়াতাড়ি হয়ে যায়, ভালো হয় বাটাটা। পোস্তটাকে কাঁচা লঙ্কা দিয়ে বেটে নেব। আর আলুটাকে না একদম কম আছে লবণ দিয়ে ঢেকে দিয়েছিলাম, আর মাঝে মধ্যে একটুখানি নাড়াচাড়া করে নিয়েছিলাম। আর এইভাবে লবণ দিয়ে আলুটাকে ঢেকে দিলে না আলুটা বেশ সেদ্ধ হয়ে যায়। দেখো অনেকটাই কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি টমেটো দিলাম। আর তুমি বলেছিলে যে দিদি এই পোস্তটাকে পেঁয়াজ দিয়ে হবে না, তো হবে, পেঁয়াজ দিয়ে নিশ্চয়ই হবে। আমি আজকে আর পেঁয়াজ দিচ্ছি না, একটু টমেটো দিলাম, টমেটো না দিলেও হয়। আর আমার শ্বশুরবাড়িতে পোস্ততে পেঁয়াজ দেওয়া হয়, কিন্তু আমার মা আবার আলু পোস্ততে পেঁয়াজ দেয় না। তো যার যেটা পছন্দ, পেঁয়াজ দিলেও হবে, পেঁয়াজ না দিলেও হবে। তো এই যে আলুগুলোকে ভেজে নিয়ে একদম জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপর আলুগুলোকে ভালো করে একটুখানি গলিয়ে দিলাম, মানে আধ গলা অর্ধেকটা আলু একটু গলিয়ে গলিয়ে দিলাম। তারপর বড়িগুলোকে ভেঙে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম পোস্ত কাঁচা লঙ্কা বাটা। এরপর একবার ফুটিয়ে নেব। অনেকে কিন্তু পোস্ত দেওয়ার পর পোস্ত ফোটায় না, তো আমরা একটুখানি পোস্তটা ফোটাই, তো ওই জন্য একটুখানি ফুটিয়ে নিলাম। অনেকে পোস্ত এই নামানোর আগে একবার একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে একবার ফুটিয়ে নামিয়ে নেয়, তো আমি আর দিলাম না। কখনো দিই বেগুন পোস্ত করলে তার মধ্যে কাঁচা সর্ষের তেলটা দেওয়া হয়। আর আমরা এরকম একটু ঝোল ঝোল রান্না, ঝোল ঝোলভাবে রান্না করি, তো এভাবে করলাম। যারা একটু শুকনো শুকনো বা ভাজা ভাজা খায়, তো সেভাবে যার যেরকমভাবে পছন্দ সে সেভাবে বানিয়ে নেবে। তো তুমি আমাদের রেসিপিটা দেখতে চেয়েছিলে, তো সেটাই তোমার সাথে শেয়ার করলাম। আর ওইদিকে বিউলির ডালও হয়ে গেছে, বিউলির ডালটাকেও নামিয়ে নিলাম। আর পটল ভাজা, আর খাওয়ার সময় তো আজকে ডিমের অমলেট হবে। তো এখন মোটামুটি রান্না হয়ে গেছে। আর টিফিন খাওয়ার জন্য আগের দিনে যে ঘুগনি করেছিলাম সেই ঘুগনিটা কিছুটা আছে, ওটা দিয়েই সবার মুড়ি খাওয়া হয়ে যাবে। তালের বড়ার জন্য ব্যাটারটাকে রেডি করে নেবো। ওই যে সুজিটা সেদ্ধ করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দিলাম একটা কলা, একটুখানি গ্রেট করে দিলাম, হাতে করে ম্যাশ করে নিলেও ভালো হতো।
হাত গ্রেট করতে গিয়ে আরও ভেঙে ভেঙে যাচ্ছিলো। আর দিয়েছি একটুখানি লবণ, একটুখানি কালো জিরে, তালের পাল্প আর গুড়। তো আপনারা কারা কীভাবে এই তালের বড়া বানান বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন। তো এই রেসিপিটা কিন্তু আমার মা বানায়, আমার মা এইভাবে তালের বড়া বানায়, খুব ভালো হয়। আর নারকেল ছিল না, নারকেল তাই দিলাম না, নারকেল দিলেও ভালো হতো। আর দিয়েছিলাম ময়দা। ওই যে রান্না করছিলাম, ভিডিও করছিলাম, কিন্তু মনটা আমার অন্যদিকে ছিল, তাই যে ময়দা দিয়েছি এক বাটি, সেই তখন কিন্তু ভিডিওটা আর তোলা হয়নি, তো ওই জন্য ময়দার প্যাকেটটা একটু দেখিয়ে দিলাম। আর এই যে, আর এখন যে ফুলুরিগুলো প্রথমে আমি তেলের উপর দিচ্ছিলাম শুরুর দিকটা, তখন আমি ভিডিও অন করতে ভুলে গেছি। তো যাই হোক, আজকে বারবার ভুল হচ্ছিলো, আবার পরে আরও ভুল হয়েছে। তো যাই হোক, ওই যে বললাম, কাজ করতে করতে এক কাজ করতে করতে অন্যদিকে মন থাকলে সেই কাজের ভুল হবে। আর আমি এদিকে তালের বড়া করছি, আর ওই পাশে কিন্তু মা টক রান্না করছে, নিরামিষ টক। টক শেষ হয়ে গেছে, মূলো আর কুমড়ো আর কচু দিয়ে টক রান্না করছে। তো এই যে আমার বড়া ভাজা প্রায় হয়ে গেছে, এরপর সবাইকে টিফিন দিয়ে দেব। আর তারপরে ভাতটাও বসিয়ে দিয়েছিলাম, এই সমস্ত বড়া আর টক হওয়ার পরে তারপর এদিকে ভাত বসিয়ে দিয়েছিলাম। আর দেখুন বন্ধুরা কতটা নরম হয়েছে, আপনি দেখেই বুঝতে পারছেন, খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো চলুন বরমশাইকে দিয়ে দেখি ওর কেমন লাগে।
স্পঞ্জের মতো হয়েছে, খেতে কেমন হয়েছে? ভালো লাগছে?
মালপোয়ার মতো লাগছে।
মালপোয়ার।
ও আবার বলছিল নাকি মালপোয়ার মতো লাগছে। তো এই যে চলুন দিয়ে দিলাম মুড়ি ঘুগনি, এখন আমিও টিফিন খেয়ে নিয়েছি। তারপর এই যে রাত্রের বিরিয়ানি হবে, তার জন্য এখন চিকেনটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি। ওই যে চিকেনের মধ্যে লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আদা রসুন বাটা, আর দিয়েছিলাম বেরেস্তা আর বেরেস্তা ভাজার তেল। এখনও কিন্তু আমি বেরেস্তা ভাজার তেলটা যে দিয়েছি প্রথম দিকে, সেটা আমি তখন এখনও ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। আর হ্যাঁ, সঙ্গে কিন্তু লেবুর রসও দিয়েছিলাম, সেটাও তুলতে ভুলে গিয়েছি। তো আগে একটা যে চিকেন বিরিয়ানির রেসিপি শেয়ার করেছিলাম, সেই ভিডিওতে দু একজন বন্ধু কমেন্ট করেছিলেন যে পরিমাণটা বলে দিলে ভালো হতো। তো আমি এখানে 1 কিলো চিকেন নিয়েছি আর বাসমতি চাল নেব 750 গ্রাম। আর মশলাপাতির পরিমাণগুলো চিকেনের পরিমাণ বুঝে নিয়ে নিতে হবে, সেটা আর আলাদা করে কি বলবো। তো এই যে চিকেনটাকে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দিলাম, তারপর সন্ধ্যাবেলায় রান্নাটা করবো। ওই দুপুরের দিকে, মানে ওই 11:30 12টার দিকে চিকেনটাকে ম্যারিনেট করে রাখলাম। তারপর এখন চলে এলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার সময়, মানে খাওয়া দাওয়া করব। তার আগে এই যে মিঠির জন্য পনিরটা রান্না করে দিচ্ছি। পনির তো বানানোই ছিল, আর পনিরের গ্রেভিটা তো আমি রেডি করে রেখেছিলাম, যার জন্য দেখুন কত সহজে ঝটপট রান্নাটা হয়ে গেল। একটুখানি বাটার আর লবণ দিয়ে পনিরটাকে ভেজে গ্রেভিটা দিয়ে জল দিয়ে ফুটিয়ে দিলাম, ব্যাস পনির রেডি হয়ে গেছে। এখন এই যে খাবার বেড়ে দিলাম। আর আজকে রান্না করেছিলাম বিউলির ডাল, বড়ি আলু পোস্ত আর ভেন্ডি আলু সেদ্ধ করেছিলাম। আর এখন খাওয়ার সময় ডিমের অমলেট করলাম। তো দুপুরে আজকে আমাদের এই মেনু ছিল, রাত্রেবেলা তো বিরিয়ানি হবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করছি। আবার দেখা হবে নতুন আরেকটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা। আরও একটা মেনু রয়েছে, সেটা হচ্ছে নিরামিষ টক, কুমড়ো আলু আর কচু দিয়ে নিরামিষ টক। নিরামিষ টকটা মা রান্না করেছে, আর টকটা কিন্তু খেতে দারুণ হয়েছিল।